আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে এসেছি শালফা। এই শালফাটা কিন্তু প্রিয় বন্ধুরা এখন এই রাস্তা হওয়ার জন্য কিন্তু প্রিয় বন্ধুরা অসাধারণ হয়েছে। এই আসলে কিন্তু আমরা আজকে শালফা আসছি। তো প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু রাস্তার মাঝখানে, তো এটা কিন্তু পাশেই কিন্তু প্রিয় বন্ধুরা প্রাইমারি স্কুল। তো আমরা কিন্তু হঠাৎ করে আজকে একটা ধামাকা হবে। ধামাকাটা হলো একজন মুরব্বীর শাক আছে, আবার শলুকও আছে, আমরা কিন্তু কিনে সবাইকে ফ্রি দিয়ে দিব। প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু সেই মুরব্বীর সাথে কথা বলবো, বিস্তারিত আপনাদের জানাবো। আসসালামু আলাইকুম মুরব্বী, এই পাশে আসেন। কেমন আছেন?
আল্লাহ খুব ভালো লাগছে বা।
আল্লাহ ভালো রাখছে।
হ্যাঁ,
এগুলি কি? এগুলি কি শাক?
ওটা পালং শাক।
পালং শাক। এ তো পচা পচা মনে হচ্ছে, কি মনে হয় আপনার?
না, পচা না, ভালোই আছে।
আপনি কি মনে হয় ভালো?
একটু ইয়ে হয়েছে আর কি, লাল ধরছে, মানে পানি পড়ছে।
খাওয়া যাবে তো?
খাওয়া যাবে, হ্যাঁ, খাওয়া যাবে, খাওয়া যাবে।
খাওয়া যাবে? হ্যাঁ, খাওয়া যাবে। তো বিষয়টা হলো, এটা কতদিন হলে চাষ করছেন এটা?
আমি চাষ করি বাবা, আমার এলা কেনা।
আপনি কেনা?
জি,
এই শলুকও কেনা?
সব কেনা, সব কেনা।
হ্যাঁ, তাই।
আবার আবার
আচ্ছা, এখন বিষয়টা হলো আমরা এই জিনিসগুলি আপনার থেকে নিয়ে নিব সম্পূর্ণ। বিষয়টা হলো সবাইকে আমরা দিয়ে দেবো এটা, কথা বুঝছেন?
দিয়ে দেন।
এখন কম করে একটু কত নেবেন, যেটা না নিলি না, না কি বলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কম করে যেটা না নিলি না সেটা বলেন।
50 টাকা কম দেন,
মানে কত? সবগুলি কত?
450 টাকা দিয়ে।
সবগুলি 450। অর নিচে নেওয়া যায় না?
হ্যাঁ, একদম
দেখেন একটু আলা ভাবে চিন্তা দেখেন।
আমার নিজে বাবা কি আর
আপনি হ্যাঁ 400।
400 টাকা দেন, 400 টাকা দেন একদম।
আচ্ছা, আর না কম দে নাকি?
না না, ঠিক আছে।
তার কথা ভালো লাগছে, তার কথা ভালো লাগছে। তা আসলে গরিব অসহায়ের কিন্তু মন বড় হয়, যারা গরিব তাদের মন বড় হয়। তো যাই হোক, আপনার নামটা কি বাবা?
আমার নাম ইদ্রিস।
ইদ্রিস। বাড়ি কোথায়?
বাড়ি বাবা আসলে এই কাজীপুর, এখন বাড়ি আছে বাবা ওই খামারকান্দি।
হ্যাঁ, কাজীপুর, খামারকান্দি।
হ্যাঁ,
এটা আপনাদের কোন থানা?
শেরপুর থানা।
শেরপুর থানা। এখানে কি আপনি প্রতিদিন এইগুলি বিক্রি করতে আসেন?
না, এই আসি আসা অটোস মটাই হাত জ্বালা আসি।
হঠাৎ, তাই না?
হ্যাঁ,
তো এখান থেকে আপনি কি এর আগে জিনিসপাতি নিচ্ছিলেন, খাইছেন?
হ্যাঁ, নিচ্ছি নিচ্ছি।
নিছেন?
ওরাই আনে বাবু, খাওয়া যায়, লোক ভালো।
লোক ভালো? হ্যাঁ হ্যাঁ, লোক ভালো, ঠিক আছে।
হ্যাঁ।
তো যাই হোক, ছেলে মেয়ে আছে? কয়টা ছেলে কয়টা মেয়ে?
এক ছেলে এক মেয়ে।
একটা ছেলে একটা মেয়ে।
হ্যাঁ,
ছেলে কি দেখে?
ছেলে বাবু ছোট মানুষ,
ছোট, বয়স কত?
এই 5-6 বছর।
5-6 বছর। মেয়ের?
মেয়ে বিয়ে দিছি।
যাক, আলহামদুলিল্লাহ, ভালো লাগা বিষয়। তো যাই হোক, আজকে আসছিলাম হচ্ছে শালফা। শালফা কিন্তু এখানে অসাধারণ একটা জায়গা, এখন কিন্তু মনোরম পরিবেশ। সো প্রাইমারি স্কুলের পাশে কিন্তু প্রিয় বন্ধুরা একজন শাক বিক্রেতার আমরা কিন্তু পুরা শাক কিনে নিয়েছি। আজকে হবে ধামাকা। আজকে কিন্তু আলহামদুলিল্লাহ এগুলো আমরা শাক সবাইকে ফ্রি দিয়ে দেবো। তাহলে কত মুরব্বী?
400 টাকা।
400 টাকা। ঠিক আছে। এখন এখানে তো বড় বান্ধিছেন, এক কোনটা দেবো কিভাবে?
আচ্ছা, এটা ভাগ করেন আপনি, আমি ছোট গেলি দিয়ে দিচ্ছি। ফ্রি ফ্রি ফ্রি, শাক ফ্রি। কে কে নিবেন? ঠিক আছে, কে কে নিবেন? মুরব্বীর আগে মুরব্বিক দিলাম, নেন। আচ্ছা, মুরব্বিকে দিয়ে, মুরব্বিক দিয়ে শুরু করলাম, এটা তার সাথে শলুকও দিয়ে দিলাম, যান। তো প্রিয় বন্ধুরা, আসলে কিন্তু আজকে ফ্রি ফ্রি ফ্রি, ঠিক আছে? লন, আসেন, কে কে নিবেন চলে আসেন এদিকে আসেন, সমস্যা তো নাই, আসেন। এই যে মুরব্বী। তো প্রিয় বন্ধুরা, আজকে কিন্তু আমরা এই শালফা বাজারে এসে আমরা কিন্তু শাক কিনে সবাইকে ফ্রি দিচ্ছি, ঠিক আছে? যাই যাই নিবেন একটু সাইড দিয়েন, তাহলে সবচেয়ে ভালো হয়, ঠিক আছে? ফ্রি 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 ফ্রি, শাক শাক, যান, যাই যাই নিচ্ছেন একটু সাইড দেন। তো প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু আজকে মূলার না, পালং শাক আর হচ্ছে শলুক, এটা কিন্তু আমরা আজকে ফ্রি দিয়ে দিচ্ছি। নেন, এখানে ধরেন, এখানে ধরেন, নেন। খুশি আপনার? আচ্ছা যান, পদ দিয়ে দিচ্ছি আপনাকে। আচ্ছা, কে কে নিবেন? ফ্রি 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 ফ্রি, শাক ফ্রি, ঠিক আছে? এলন, ধরেন, এটা ধরেন, আসেন এদিকে আসেন, এদিকে আসেন। ফ্রি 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 ফ্রি, শাক ফ্রি, শাক ফ্রি। আচ্ছা, এভাবে হবে না ভাইয়া, আপনি সাইড দেন। প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু আসলে শাক ফ্রি দিচ্ছি। আপনি আমাকে ডেকে দিয়েন, যারা যারা নিচেন একটু সাইড দিয়েন কষ্ট করে। সবচেয়ে ভাই একটু সাইড দেন, আপনি সাইড দেন, ঠিক আছে? শাক ফ্রি, শাক ফ্রি, শাক ফ্রি। আপনাকে দিচ্ছি না, হয়েছে তো, যান, সমস্যা কি? আসেন কই? হ্যাঁ, মুরব্বীর নাম কি?
মুরবিন হলো
আচ্ছা, এই যে একটা আয়োজন করছি, কেমন লাগতেছে আপনাদের? ভালো লাগতেছে? হ্যাঁ, ভালো, আমার আরো বেশি ভালো লাগতেছে। তো যাই হোক মুরব্বী, আমার কিন্তু সব ফ্রি দিচ্ছি। কই? ফ্রি ফ্রি ফ্রি, শলুক আর পালং শাক আজকে ফ্রি। কই? এই যে মুরব্বী দিয়ে দিলাম। আর কই? কে নিবে, কে নিবে? হ্যাঁ, আচ্ছা, এই বাচ্চাটাকে দেই। তোমার নাম কি?
জাকিয়া সুলতানা।
জাকিয়া সুলতান, বাড়ি এখানেই? ও আচ্ছা, পড়াশোনা করো?
হ্যাঁ। হ্যাঁ, পড়াশোনা করি।
কোথায়?
শিবলি উচ্চ বিদ্যালয়।
ও আচ্ছা, ফাইন। এই যে তোমার জন্য পালং শাক, শলুকও দিলাম, ইয়ে দিলাম, যাও। খুশি?
হ্যাঁ, খুশি।
আচ্ছা ঠিক আছে। ফ্রি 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 ফ্রি, নেন একজন নেন, যান। এই যে মুরব্বী গাড়িটা দেই, ফ্রি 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 ফ্রি।
তো আজকে কিন্তু প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু আসলে এগুলি কিনে কিন্তু আমরা সব ফ্রি দিচ্ছি। এই মুরব্বীকে আগে একটা দেই, মুরব্বী দাঁড়িয়ে আছে। এই নেন।
না রসো, ধৈর্য ধরো আগে।
হ্যাঁ? আর দিচ্ছি দিচ্ছি, সবই দেবো ইনশাল্লাহ। আচ্ছা, আপনি যখন বলছেন এটা সহ দিলাম, যান। তো প্রিয় বন্ধুরা, এটা অনেক সুন্দর কিন্তু শাকটা। কে নিবে এই মুরব্বী? আচ্ছা, তো প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু আসলে অনেকগুলি শাক প্রায় শেষের মধ্যে প্রায় আমরা কিন্তু, আচ্ছা এখানে একটা দিলাম, এটা এটা নেন, এটা ধরেন,
ভাই, আমাকে একটা শাক দাও ভাই, বড় ভাই
free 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 free. এই যে নেন, আপনি নেবেন?
হ্যাঁ
শুধু শলুক নেবেন? হুম, আচ্ছা, আপনাকে শলুকও দিলাম, একটা আমদানিও দিলাম। হ্যাঁ, খুশি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। সময় আর কিন্তু অল্প কিছু আছে। কে নিবেন? এই যে ফ্রি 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 ফ্রি। আচ্ছা নেন, এটা লন। আর কে আছে? এই যে মুরব্বী। তো প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু আজকে শালফা দেশে ভালো লাগছে, এই যে সবাইকে কিন্তু শাক কিনে সলুক কিনে কিন্তু ফ্রি দিতে পারছি, এটা কিন্তু ভালো লাগার বিষয়। তো যাই হোক, আসলে শেষ বিদায় রজনী। এটা কিন্তু আসলে একজন মুরব্বী মানুষ, তার সাথে একটু কথা বলি আমরা। এই যে আপনার এটাও ধরেন, এদিকে আসেন, আপনি আমার কাছে আসেন। বাড়ি কোথায় বাবা?
স্বল্প।
শালপা। এই যে আজকে আসলে তো এটা কল্পনার বাইরে, তাই না?
ঠিক।
আসলে রিজিকের মালিক কে?
আল্লাহ।
আল্লাহ। আমি যেখানে আসবো এখানে আল্লাহ পাঠাইছে।
অবশ্যই।
এই হঠাৎ করে এই যে শাক কিনে যে আপনাদের ফিরিয়ে দিলাম, কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগতেছে আপনাদের?
ভালো লাগতেছে।
হ্যাঁ, ভালো লাগছে। তো যাই হোক, আমরা কিন্তু মোটামুটি কিন্তু, আর আমাদের কাছে আছে কি, এগুলো কি আন্দনি না বলে, কি বলে?
আনদিনি।
আন্দনি। আন্দনি কে কে নিবে? এই নেন মুরব্বী, আন্দনি কার পছন্দ? লন, সমস্যা তো নাই।
রান্ধুনি ধনিয়া পাতা।
তাহলে আন্দনি, আন্দনি নেন, একটা নেন, আপনি একটা নেন, শেষ।
জামাই।
এখন হচ্ছে এই জিনিসটা আর আমার পক্ষ থেকে আপনাকে দিলাম, লন, সমস্যা কি? ধরেন, আর ধরেন, এটা আমি আপনাকে খুশি করে দিলাম, এটা ধরেন।
না না, আপনি তো আমার জামাই।
আচ্ছা যাই হোক, এটা কে নিবে? হ্যাঁ, কে? আপনি এই পাশে আসেন, এই পাশে আসেন। তো আসলে এটার নাম কি বলে এটাকে?
পেঁয়াজের ফুল।
পেঁয়াজের ফুল। এটা কিভাবে খায় এটা?
ওটা ভাত দেখায়, খিচুড়ি দেখায়,
স্বাদ লাগে, এই তো।
আপনার নামটা কি?
মোহাম্মদ আলাউদ্দিন ফকির।
আসলে কিন্তু এটা কিন্তু অনেক আকর্ষণীয় একটা জিনিস।
হ্যাঁ,
আপনি যে পাইছেন আপনি ভাগ্যবান। এখন বিষয়টা হলো, আজকে যে একটা আয়োজন দেখলেন, কেমন লাগলো আপনার কাছে?
খুব ভালো লাগলো।
ভালো লাগছে। তা আসলে কিন্তু আমার কাছে আরো বেশি ভালো লাগছে। এখন আপনি কয় টাকা বিল? তাই
বাধা দিয়ে।
1 2, আচ্ছা আমি আরেক দিচ্ছি আপনাকে। কত হয়েছে ওখানে? 200 টাকা। টাকা চেনে তো। তো প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু আজকে আসছিলাম হচ্ছে শালপাতে। ভালো করে করেন। 400। খুশি আপনি?
হ্যাঁ, খুশি।
হ্যাঁ, আপনি তো তাড়াতাড়ি বাড়িতে যেতে পারবেন, হ্যাঁ তাই না?
খুশি। হ্যাঁ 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 হ্যাঁ, 100% আল্লাহ।
যাক, আমার জন্য দোয়া রাখবেন মুরব্বী। হ্যাঁ, তো যাই হোক, আজকে এরকম যে আয়োজন হলো, আপনি তো খুশি, আমার জন্য দোয়া রাখবেন আগামীতে যেন এরকম কাজ করতে পারি।
জি জি, ইনশাল্লাহ।
ঠিক আছে, এরকম কাজ কিন্তু ভালো লাগে। এই যে দেখেন, আপনারা আসছে আজকে শালপাতে, হঠাৎ করে শাক কিনে ফিরে দিলাম, আবার যদি আল্লাহ কবুল করে এর চেয়ে বড় কিছু হতে পারে, তাই না? কি বলেন মুরব্বী? আমার জন্য দোয়া রাখবেন। তো প্রিয় বন্ধুরা, কথা বাড়াতে চাচ্ছি না। আমার নতুন পেজ সোহেল ভাই 017, আমার পেজটি অবশ্যই ভিজিট করে দেখবেন। পেজের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ কামনায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।